আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটু পাঞ্জাবি টুপি ছাড়াই দাঁড়িয়েছি। আসলে কিছু মানুষকে শায়েস্তা করতে হলে এভাবে দাঁড়াতে হয়। কিছু মানুষকে বললে ভুল হবে, যদি সে কিছু মানুষ যদি হয় আলেম, যে কিনা আহ, একটা আসনের জন্য নিজেকে বিক্রি করে দিতে পারে, যে আলেমরা দুই একটা আসনের জন্য নিজেদেরকে বিক্রি করে দিতে পারে, তারা শুরু থেকে শেষ পর্যন্ত এমনভাবে এমনভাবে একটা দলকে চাটতে পারে, শেষ পর্যন্ত চাটতে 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 তারা চারটা আসন পাইছে। সেই চারটা আসন পেয়ে তারা এখনো চাটতেছে। তিনশো আসন থেকে চারটা আসন পেয়ে এখনো তারা চাটাচাটি ছাড়ে নাই। আসলে আহ, আমি বলতেছি জমিয়তের আলেম মুফতি মনির হোসেন কাসিমির কথা। একটা আলেম আসলে তার হায়া লজ্জা যখন উঠে যায় তখন সে কি আচরণ করতে পারে প্রকাশ্যে, আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। দয়া করে ভিডিওটা দেখুন।
এখানে আসলে তো ইফতার মাহফিল, দোয়া মাহফিল, রাজনৈতিক কথাবার্তা বলার তেমন কোনো সুযোগ না থাকলেও যে আবহ চলছে বাংলাদেশে তা হলো রাজনৈতিক আবহ, এজন্য কথা এসেই যায়। আমি শুধু একটা কথাই বলতে চাই, এখানে আমি, আপনি, আমরা, আপনারা বলতে কোনো কিছু নাই। হেফাজত ইসলাম, বিএনপি, জমিয়তে উলামা ইসলাম, সকলে ডান বলয়ের যত শক্তি আছে সকলে মিলে আমরা আমরা পরিচয় থাকতে চাই। আমরা আর তোমরা কোনো পরিচয় আমাদের নাই। অতএব হেফাজতের প্রত্যেক মেম্বার, প্রত্যেকটি সদস্য আমরা বিএনপিকে ভালোবাসি বিধায় বিএনপির সাথে আছি, বিএনপিও আমাদেরকে ভালোবেসে এই আমাদের সাথে তেরো সাল থেকে আজ পর্যন্ত লেগে আছে। দুই হাজার এক থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা একসাথে ছিলাম, আছি এবং থাকবো। কারণ আমাদের মধ্যে ফাটল ধরাতে পারলে উকি ঝুঁকি মারছে অনেকেই আছে এখানে অবৈধভাবে সুযোগ নেওয়ার পায়তারা চালাচ্ছে পতিত ফেসিবাদ সরকারের, আর পায়তারা কোনোটাকেই এই দেশে সফল হতে দেয়া যাবে না, যাবে না, যাবে না।
শুনলেনই তো তার বক্তব্য। আসলে কতটা মানুষ, একজন আলেম কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হলে প্রকাশ্যে মানুষের সামনে এভাবে কথা বলতে পারে।
যারা সবসময় গণতন্ত্র জায়েজ নাই জায়েজ নাই বলে ফতুয়া দিয়ে যারা ভাসিয়ে ফেলছে দুনিয়া, পুরা দেশ যারা ভাসিয়ে ফেলছে, তারা এখন চিকন সুরে গান গাচ্ছে। যেহেতু তারা হুজুর, তারা সঙ্গীত সঙ্গীত করছে, এটা এটাকে গান বলা যাবে না। আমি তো মনে করছি এদেরকে হেফাজতে ইসলাম থেকে বের করে দেওয়া উচিত, হেফাজতে ইসলাম থেকে এদেরকে বরখাস্ত করা উচিত আমি মনে করি ব্যক্তিগতভাবে। এরা নিজেরা তো গেছে গেছে, হেফাজত যে যেটা ছিল ওটাকেও নিয়ে ডুবছে, নিজেরা তো ডুবছে ডুবছে, হেফাজতকে নিয়েও ডুবছে। যারা হেফাজতের মূল দায়িত্বে আছেন তারা যদি হেফাজতের মান ইজ্জত অথবা মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা রাখতে চান, তাহলে আমি মনে করি এদেরকে হেফাজত ইসলাম থেকে বের করে দেওয়া উচিত। তো চলুন ওনারই আরেকটা ভিডিও শুনে আসি, উনি কি আরেকটা ভিডিওতেও এরকম জঘন্য একটা কথা বলছে, শুনেন।
খেজুর গাছ পাইলেন কই এখানে? খেজুর গাছের রূপে এর মধ্যে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আপনি যদি ধানের শীষ দেখতে না পারেন, আপনি জাতীয়তাবাদী দলের কেউ নয়। যারা জাতীয়তাবাদী দল করে, যারা জিয়াউর রহমানকে আইডল মানে, যারা তার সন্তান জনাব তারেক রহমানকে আইডল মানে, যারা ম্যাডাম খালেদা জিয়াকে ভালোবাসে, তারা কোন মার্কা হোক বা না হোক, যদি দল কোন একটিকে বলে দেয় আজকে এই ছাড়াটাকেই তোমাকে মানতে হবে, এই ছাড়াই হইল আমাদের ধানের শীষ, তার মধ্যেই ধানের শীষ তালাশ। আর খেজুর গাছ তো মদিনার খেজুর গাছ, খেজুর গাছের রসের সাথে ধানের শীষের চাল যদি মিলান, শীতের দিন।
তো শুনলেনই তো, খেজুর গাছের রসের সাথে ধানের শীষের ধানের চাউল যদি মিলান তাহলে শীতের ওইটা আর কি। তো আসলে কেমন গুরুতর আর দেমাগহীন হইলে এমন কথা বলতে পারে যে, মানে উনি ওখানে খেজুর গাছের কথা বলছিল, কেউ কেউ একজন খেজুর গাছের কথা উনি বলতেছে যে না, আপনি যদি বেগম জিয়ার ধানের শীষ করে থাকেন, জাতীয় পার্টি করে থাকেন, জাতীয় পার্টি যেটা বলবে, অর্থাৎ তারেক রহমান কয়দিন আগে যেটা বলছিল যে আপনারা ব্যক্তি দেখে নয় প্রতীক দেখে ভোট দিন, উনি সেই কথাটাই বলতে চাইছেন, একটু ঘুরিয়ে বলছেন আর কি।
স্বাভাবিকত আমরা যদি একজনকে বলি ভাই তোমার কান কোথায়, সে একজন এভাবে দেখে ধরে বলবে ভাই এই যে কান, আরেকজন বলবে না আমার কান এইখানে। তারেক রহমান যে কথাটা বলছে উনি ওই কথাটাকে কি একটু চিকন সুরে বলে গেছেন আর কি। কার কাছে কেমন লাগছে ওনার বক্তব্য, ওনাকে কি বলতে মন চাইতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আল্লাহ হাফেজ।